সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং আমরা সকাল থেকেই যে মেসেজটি পাচ্ছিলাম সেটি হচ্ছে যে সিরিয়ার যে লৌহ মানব প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ঘটতে যাচ্ছে এবং বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম, যেটিকে HTS বলি আমরা, তারা এই রোববারই তারা কিন্তু রাজধানী দামেস্ক দখল করে নিয়েছেন এবং সরকারি বাহিনীর সঙ্গে তাদের কিন্তু বেশ কোথাও কোথাও গোলাগুলির শব্দের কথা স্থানীয়রা বলেছেন। এবং এই HTS যখন অন্য অন্য শহরে দখল করে করে যখন দামেস্কে চলে এসেছে, তখন সেখানে স্থানীয়রা তাদের সাথে কিন্তু যোগদান করেছে। তবে যে বিষয়টি এখন সকলের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে সেটি হচ্ছে যে বিমান দুর্ঘটনায় কি সত্যি আসাদ বাশার মারা গিয়েছেন কিনা। কারণটি হচ্ছে যে ধারণা করা হচ্ছে যে যখন দামেস্ক দখল করা হয় তখন বিমানবন্দর থেকে একটি বিশেষ বিমান উড়াল দেয়, তখন বলা হচ্ছিল যে সেটা আসাদকে নিয়েই এটি বহন করেছে এবং তার যে উপকূলীয় অঞ্চল, যে অঞ্চলটিতে আসাদের সমর্থক এবং তার বাহিনী সেখানে রয়েছেন, কিন্তু কিছুক্ষণের পরেই সেই বিমানটি দিক পরিবর্তন করে এবং কোন দিকে যায় সেটি কেউ বলতে পারছে না। তবে ফ্লাইট রাডারের তথ্য অনুযায়ী, অর্থাৎ সারা বিশ্ব জুড়ে যারা বিমানকে মনিটরিং করে তারা বলছে যে বিমানটি আসাদকে বহনকারী বিমানটি সিরিয়ার মানচিত্র থেকে অদৃশ্য হয়ে গিয়েছে। তাহলে এই অদৃশ্য হয়ে যাওয়া মানে যে বিমানটি নিশ্চিতভাবে কোনো না কোনো দুর্ঘটনার কবলে পড়েছে। তবে অনেকে মনে করছে যে না, বিমানটি প্রেসিডেন্ট বাশার আল আসাদ ছিলেন কিনা তাও তাৎক্ষণিকভাবে বলা যাচ্ছে না। তবে এটি নিশ্চিত যে তিনি এই দুর্ঘটনায় নিহত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে সিরিয়ার নিরাপত্তা সূত্রে সেটি জানিয়েছে। সিরিয়ার সেই লৌহ শাসক বাশার আল আসাদের পতনের সাথে সাথে দেশ জুড়ে আনন্দ উল্লাসে মেতে উঠেছে লাখ লাখ মানুষ। তবে দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি সিরিয়ার অবাধ নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন এই নির্বাচনের মাধ্যমে সিরীয় নাগরিকরা তাদের নেতা বেছে নেবেন। তবে কি এটি ধারণা করা হচ্ছে যে বিদ্রোহী যে গ্রুপ বা ইসলামীপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামসের অর্থাৎ HTS প্রধান আবু মোহাম্মদ আল জোলানির সাথেও তারা আলোচনা করার যোগাযোগ করছেন, যা দেশটির রাজনৈতিক ভবিষ্যৎ গঠনের প্রচেষ্টা হয়তো বা উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন যে আপাত দৃষ্টিতে আসাদ পরিবারের অর্থাৎ আসাদের বাবা শাসন থেকে শুরু করে এবং এই আসাদের 24 বছর সর্বমোট তাদের প্রায় 53 বছরের যে শাসন, সেই শাসনের অবসান ঘটল। তবে ভবিষ্যৎ সিরীয়বাসীদের মধ্যে কি ধরনের শাসন ব্যবস্থা প্রবর্তিত হবে তা নিয়ে অনেকেই কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন। তবে কেউ কেউ আনন্দ উল্লাস করলেও লোকজন জানতে চাইছেন যে বাশার আল আসাদ কোথায়। সত্যি দিনের শেষে এটি ইতিহাসের একটি পাদটীকা যে আসাদ কি ভিন্ন কোনো দেশে চলে গিয়েছেন নাকি সত্যি বিমান দুর্ঘটনায় তিনি নিহত হয়েছেন। তবে সিরিয়াবাসীর জন্য রইল শুভকামনা, তারা যেন ভালো থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।